নজর রাখবো পরবর্তী সংবাদে। নিগমের 17 নম্বর ওয়ার্ডের বিভিন্ন সমস্যা সরেজমিনে খতিয়ে দেখলেন মেয়র দীপক মজুমদার। তবে সঙ্গে ছিলেন নিগমের একাধিক আধিকারিকরা। সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে সপারিষদ মেয়র উপস্থিত ছিলেন। এক প্রকার 17 নম্বর ওয়ার্ডে বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যা সম্পর্কে তিনি অবহিত হন, এলাকার মানুষজনের সঙ্গে কথা বলেন এবং তারই সঙ্গে অবৈধ যে নির্মাণ রয়েছে সেই নির্মাণ যাতে শহর জুড়ে আর না হয় তার দিকে কড়া নজর রাখা হবে নিগমের পক্ষ থেকে, এমনটাই জানিয়েছেন মেয়র দীপক মজুমদার আজকের পরিদর্শনের মধ্য দিয়ে। শহর জুড়ে অবৈধভাবে নির্মীয়মান বহুতল নির্মাণকারীদের উদ্দেশ্যে তিনি এক প্রকার কড়া বার্তা দিয়েছেন। যদিও পৌর নিগমের আইন মেনে বহু নির্মাণ না করে আইনকে ভঙ্গ করা হচ্ছে, তবে সেই জায়গাতে যদি কেউ আইন ভঙ্গ করে তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। নজরদারি ছিল না আগে এভাবে, কিন্তু বর্তমানে নজরদারি রয়েছে, এমনকি বৃদ্ধি করা হচ্ছে দিনের পর দিন, এমনটাই হুঁশিয়ারি রয়েছে মেয়র দীপক মজুমদারের। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই পরিদর্শনকে কেন্দ্র করে মেয়রের, শুনুন।
কি দেখলেন আজকে?
আজকে আগরতলা পৌর নিগমের 17 নম্বর অন্তর্গত কিছু এলাকা আমরা পরিদর্শনে বেরিয়েছি, 7 নম্বর বিধানসভার অন্তর্ভুক্ত জায়গা। মূলত এই এলাকার কিছু জায়গা পানীয় জলের সংকট আছে এখনও, সেটা নিরসনের জন্য আমাদের রাজ্য সরকার, জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম আগরতলা বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি 17 নম্বর ওয়ার্ডের যে জলের যে ক্রাইসিস পানীয় জলের, সেটা মেটানোর জন্য আমরা কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখানে আজকে যে প্যাকেজ আইআরপিটা আমরা পরিদর্শন করলাম, আমার বিশ্বাস কাজের যে অগ্রগতি আগামী এপ্রিল মাসে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। তাতে আমাদের এই এলাকায় যতগুলি জলের কানেকশনের আবেদন করা হয়েছিল আমাদের 125 থেকে 30 জন, তারা যেমন জলের নতুন কানেকশন পাবেন, পাশাপাশি এখানে যে জলের যে ক্রাইসিস বা ফ্লো ছিল না সেগুলি কিন্তু বিশুদ্ধ পানীয় জল আমরা প্রতিটি পরিবারকে, শুধু 17 নম্বর ওয়ার্ড নয়, এটা 18, 19 অনেকটাই জায়গা কভার করা হবে। তো আমরা যখন এটা চালু হবে এখানে বিশুদ্ধ পানীয় জল সবাই পাবেন। এই এলাকার জলের যে ক্রাইসিসটা সেটা একদম পার্মানেন্টলি সলভ হবে। আর দ্বিতীয়ত বিভিন্ন রাস্তা, ড্রেনের নিকাশি ব্যবস্থা কিছু প্রয়োজন আছে। এখানে বৃষ্টি হলে এই জায়গাটা কিছুটা জল জমা থাকে, সেই কারণে আমাদের এখানে দীর্ঘ দোকান চৌমুহনীর থেকে যে অফিসার্স কোয়ার্টার লেন যে ড্রেনটা দীর্ঘদিন ধরে কিছু কিছু বেদখল করা থাকাতে ড্রেনগুলি নিয়মিত পরিষ্কার করা যাচ্ছে না, এবং এটার জন্য আমরা একটা এডিবি প্রজেক্টের মধ্যে ঢুকিয়েছি, প্রায় 1.5 কোটি টাকা খরচা করে ড্রেনটা করা হবে। তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ডিমার্কেশন করে সাময়িকভাবে এই ড্রেনটা মাটি কেটে যাতে এবার বর্ষায় জলটা এখান থেকে পাস করা যায় সে ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকে আমরা আর বিভিন্ন এলাকার এই 17 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি। তো যে সকল সৎসঙ্গ আশ্রমের পাশে একটা রাস্তা, ওনাদের অনেকদিনের এই আশ্রমের থেকে দাবি ছিল, তো সেগুলিকে আমরা দেখেছি এবং আমরা বলেছি যে এর মধ্যে কাজ করা শুরু করব। তো এই 17 নম্বর ওয়ার্ডে এমনিতেই অনেকগুলি কাজ হয়েছে। আমি দেখেছি 2 বছরে প্রচুর কাজ হয়েছে। অন্যান্য ওয়ার্ডের সঙ্গে সঙ্গে এই ওয়ার্ডের অনেক উন্নয়ন হয়েছে। বিভিন্ন রাস্তা, ড্রেন যেগুলি 40 বছর 25 বছর করা হয়নি বা করেনি, সেগুলি আগরতলা পৌর নিগম এবং আমাদের কর্পোরেটর শিখা ব্যানার্জির বলবো ওনার বিশেষ উদ্যোগ। আমাদের যারা এখানে ওয়ার্ড সেক্রেটারি, আমার কমিটির প্রেসিডেন্টরা আছেন, এখানে আমাদের গৌতম ঘোষ সহ যারা যারা আছেন সবসময় নিয়মিত এই ওয়ার্ডের সঙ্গে যোগাযোগ রাখেন। আজকে আমাদের মিউনিসিপ্যাল কমিশনার এই সেন্ট্রাল জোনে এসছেন, আমাদের সুপার ইঞ্জিনিয়ার অজয়বাবু আছেন, আমাদের বিভিন্ন আধিকারিকরা আছেন। সার্বিকভাবে এই এলাকার লোকজনদের নিয়ে আমাদের কর্পোরেটরের সঙ্গে আমরা এই এলাকা পরিদর্শনে বেরিয়েছি। আমরা আস্তে আস্তে আগরতলা শহরকে সুন্দর করা, যানজট মুক্ত করা, পরিবেশ দূষণ মুক্ত করা এবং সুন্দর আগরতলা তৈরির ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি। তো আমার মনে হয় যে আমরা এই কাজগুলি এর মধ্যেই শেষ করতে পারবো।
কিছু কিছু বহুতল নির্মাণ হচ্ছে শহর জুড়ে, যেগুলি আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এ ব্যাপারে ওদের প্রতি কি বার্তা রাখবেন?
আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর আমরা সবচেয়ে বেশি এটা জোর দিয়েছি বেআইনি যারা কনস্ট্রাকশন করছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য। সেই উদ্দেশ্যে অনেকগুলি আমরা অ্যাকশন নিয়েছি। আমাদের দপ্তর থেকে আমাদের পৌর নিগমের আধিকারিকরা দেখেছেন, ভিজিট করেছেন, তাদের রিপোর্ট অনুযায়ী কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে যাতে আগামী দিন এই ধরনের রুলস যাতে মেনে কাজ করে বা যারা রুলস ভঙ্গ করে তাদের বিরুদ্ধে যাতে আইনগত ব্যবস্থা, কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়, এটা আমরা দেখবো। আমরা এখানে দেখেছি একটা বিল্ডিং আমার আজকে ভিজিটে চোখে পড়েছে, যেটা নিয়ম আমার আর মানে এমনি আপাতদৃষ্টিতে মনে হচ্ছে যে এটা যে নিয়ম অনুযায়ী করা উচিত সেটা তারা করেননি। সেক্ষেত্রে আমি আধিকারিকদের অনুরোধ করেছি এবং বলা হয়েছে তাদের বিরুদ্ধে দেখা এবং অ্যাকশন নেওয়া। সেভাবে আগরতলা শহরে বিভিন্নভাবে আগে থেকে চলছিল ব্যাড প্র্যাকটিস। আমাদের সরকার আসার পর আমরা পৌর নিগম গঠন করার পর এটার উপর বেশি জোর দিয়েছি যাতে আইনগতভাবে সবাই কনস্ট্রাকশনে করেন, যেভাবে প্ল্যান পাস হয় as per drawing and design rules অনুযায়ী মেনটেন করা হয়। অধিকাংশই করেন না। তো যাই হোক, আগে হয়তো এতটা ভিজিলেন্স ছিল না। তো আমাদের এখন সিদ্ধান্ত হয়েছে, আমাদের অফিসার, আধিকারিকরা, ইঞ্জিনিয়ার তারা দেখছেন, আমরাও সিদ্ধান্ত নিচ্ছি কঠোরভাবে যাতে আগামী দিন এই ধরনের বেআইনি বাড়ি আগরতলা শহরে কোথাও, এটা ব্যক্তিগত হোক আর ফ্ল্যাট হোক কিংবা সরকারি ওই নার্সিং হোক, হোটেল হোক, ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। শহর জুড়ে চলছে বিভিন্ন ক্ষেত্রে পরিদর্শন, বিভিন্ন জায়গায় ওয়ার্ডগুলোতে খতিয়ে দেখা হচ্ছে কোথায় নির্মাণ কাজের ক্ষেত্রে কোথাও গাফিলতি রয়েছে কিনা, তো আবার কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা। একই সঙ্গে এলাকার উন্নয়নের জন্য নিগম বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, নগরবাসীর উন্নয়নের স্বার্থে সেই দিশাতেই চলছে এই পরিদর্শন বলেই জানালেন মেয়র দীপক মজুমদার। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।